হ্যালো গাইস, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার আশীর্বাদে মোটামুটি আছি। তা আমি পিরোজপুর থেকে রওনা দিলাম, বরিশাল আইয়া পৌঁছালাম। হ্যাঁ, অনেক সময় জার্নি, দু ঘন্টার জার্নি, কিন্তু এতক্ষণ তো আর ভিডিও করা সম্ভব না, তাই আপনাদের অল্প কিছু ভিডিও করে দেখালাম। আমি বরিশাল আইয়া পৌঁছালাম। কিছুক্ষণের ভিতর আমি রূপাতলী স্ট্যান্ডে নামব। নেমে আমরা শহরের দিকে রওনা করব। তা ভিডিওটি দেখতে থাকুন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এটা হলো বরিশাল বিদ্যুৎ কেন্দ্র। হ্যাঁ, এরপরে রেডিও সেন্টার, তারপরে হলো বাস স্টেশন রূপাতলী। এখান থেকে আপনি বরিশালের যে কোনো জেলায় যেতে পারবেন। বরিশালের বরিশাল বিভাগের যে কোনো জেলায়, পটুয়াখালী, বরগুনা, পাথরঘাটা, পিরোজপুর, ঝালকাঠি, মঠবাড়িয়া, ভান্ডারিয়া, কুয়াকাটা, সব জায়গায় যেতে পারবেন এখান থেকে। এই যে বাস স্টেশন, এই bus station Rupatali bus station, Barishal শহরের সবচেয়ে বড় বাস স্টেশন। এখানে থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন আর বরিশালের যে কোনো বিভাগে যেতে পারবেন। তো আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখতে দেখতে আছেন সবাইকে ধন্যবাদ দিয়ে আবারও বলছি, এই এখন আমরা গাড়ি এসে থামছে স্টেশনে, আমরা এখন নামবো। নেমে আমরা শহরের উদ্দেশ্যে রওনা করব। তা আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখেন লাইক কমেন্টস করবেন, শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দেবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, এটাই প্রত্যাশা আপনাদের কাছে। তো দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে আশা করি। যে লোকজন নামতেছে, লোকজন নামার পরেই আমি নামবো, কারণ আমি অসুস্থ, তো আস্তে ধীরে নামতে হবে আমার। তাই লোকজন নেমে যাওয়ার পরে আমি আস্তে সুস্থে নামবো, যাতে আমার ধাক্কা টাক্কা না লাগে। তো দেখতে থাকুন ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আমার ভিডিওটি শেষ করব। তো আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ছোট্ট একটি বলক ভিডিও। আমি বরিশাল আসছি, সে বরিশালের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। এই যে বাস থেকে নামতেছি আমি, গাড়ি থেকে নেমে আমি এখন অটোতে উঠব। অটোতে উঠে।